শুনুন, আল্লাহ রসুল বলছেন খাইরুন নিসা, সবচেয়ে ভালো মহিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতি মহিলা কে? এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে, মোবাইলে কারো সাথে কথা বলে না, মনে মনে করে না যে স্বামী এখন বাড়িতে নেই, একটু কথা বলে নি, এখন স্বামী বাড়িতে নাই, একটু অন্যের বাড়ি থেকে ঘুরে আসি, একটু খালার বাড়ি চাচির বাড়ি থেকে ঘুরে আসি, এইটা মনে করে না যেই মহিলা, তার জন্য জান্নাত খোলা আছে। ওরা যারা জান্নাতে যাবে সিরিয়াল এক, আল্লাহ রসুল বলছেন নবীগণ জান্নাতে যাবেন, দুই, শহীদেরা জান্নাতে যাবে, তিন, সত্যবাদীরা জান্নাতে যাবে, চার, ওইসব মহিলা জান্নাতে যাবে যারা স্বামীকে মেনে চলে। সিরিয়াল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বললেন। আমি অনুবাদক, আমি এখানে বাড়তি কিছু আপনার জন্য বলিনি। আমি আপনাকে বলছি স্বামীকে মেনেই চলতে হবে, এটাতেই জান্নাত।